এলাকার মানুষদের সুবিধার্থে কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের গোগড়া এলাকায় একটি নবনির্মিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করা হলো। শনিবার ফিতা কেটে গোগড়া দুশো উনচল্লিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। এছাড়া উপস্থিত ছিলেন সিডিপিও মৃন্ময় দাস, পঞ্চায়েত সমিতির সদস্য রাখি কুণ্ডু দাস, স্থানীয় শিক্ষক বিবেক সরকার সহ বিশিষ্টজনেরা। দীর্ঘদিন যাবৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বেহাল হয়ে পড়েছিল। উত্তর দিনাজপুর জেলার সর্বশিক্ষা মিশনের অধীনে এগারো লক্ষ তেষট্টি হাজার টাকা ব্যয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করা হলো বলে জানান পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মানুষেরা। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
না না, কীর্তনে আসে তো মনে হয়।
কোথাকার কোন কোন ফান্ড থেকে এই সেন্টারটি উদ্বোধন করা হলো, কোথায় গেল?
কীর্তনে। এটা আমাদের সর্বশিক্ষা মিশন থেকে এগারো লক্ষ তেষট্টি হাজার টাকা ব্যয়ে এই আজকে গোগড়ায় দুইশো উনচল্লিশ নাম্বার যে আইসিডিএস সেন্টার, সেটা আজকে উদ্বোধন করা হলো। এই আইসিডিএস সেন্টারটা একটা ছিল ব- বিগত দিনে একটু ভগ্নাবস্থা অবস্থায় ছিল এবং বিগত দিনে যে আমাদের সিডিপিও ছিলেন উনি এটা একটা রিকোয়ারমেন্ট দিয়েছিলেন যে এটা সেন্টারটাকে নতুন করে আবার তৈরি করে দেওয়া হোক। সেটা এই জন্য আমরা এখান থেকে জেলায় পাঠিয়েছিলাম। সর্বশিক্ষা ফান্ড দিয়েছিল, এই সর্বশিক্ষা মিশনের উদ্যোগে আজকে এই সেন্টারটা তৈরি হয়েছে এবং আজকে উদ্বোধন করা হলো।
কতটা সুবিধা হবে এলাকার মানুষের?
সুবিধা বলতে কি, এখানকার অনেক উম, বাচ্চা কাচ্চা যারা আছে তারা এখানে পড়াশোনা করে। আপনি দেখতেই পাচ্ছেন যে আজকে অনেক মায়েদের আজকে এখানে এসেছেন, এবং যারা গর্ভবতী মারা আছেন তারাও এই সেন্টারে আসেন এবং বাচ্চারা আসেন এবং এখান থেকে আহ, সে- তারা বাচ্চাগুলো এখানে যেটা হচ্ছে মিড ডে মিলের ব্যবস্থা আছে এবং লেখাপড়া যেটা শিখে এবং দিদিমণিরা পড়ায়। যাই হোক, ভালো। এখানকার আমি শুনলাম যা যে এখানে দিদিমণিও যথেষ্ট বাচ্চাদের প্রতি কেয়ার নেয় এবং গর্ভবতী মাদের প্রতিও কেয়ার নেয়।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।